হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালের নাস্তা বানালাম ডিম দিয়ে। ডিম দিয়ে সকালের নাস্তা বানালাম আর ব্রেড। পরিমাণ মতো লবণ এবং হলুদের ফাঁকি এবং মরিচের ফাঁকি দিয়ে তারপরে ধনিয়া পাতা দিলাম। দিয়ে তারপরে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এরপরে এখানে দিয়ে দেবো ব্রেড। ব্রেড দিয়ে তারপরে এটি তেলে ভাজা হবে। এটাই আমাদের সকালের নাস্তা। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের ধন্যবাদ সবাইকে।